আপনি কি জানেন কোন পাতার সেক দিলে পেট কামড়ানো সেকেন্ডে কমে? কোন পাত্রে ঘি রাখলে ঘি বিষে পরিণত হয়? সকালের খাবার দেরিতে খেলে কি ক্ষতি হয়? কি খেলে গলা ব্যথা ম্যাজিকের মতো কমে? ফল খাওয়ার পর কি খেলে সুগার বাড়ে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ফল খাওয়ার পর কি খেলে সুগার বাড়ে? উত্তরটি হলো, যে কোনো ফল খেয়ে সঙ্গে সঙ্গে জল পান করা উচিত নয়, কারণ ফলে আশি থেকে নব্বই শতাংশ জল থাকে। এছাড়া থাকে চিনি, সাইট্রিক অ্যাসিড। তাই ফল খাওয়ার পর জল পান করলে বিভিন্ন সমস্যা হতে পারে এবং সুগারও হতে পারে। পরের প্রশ্ন, কোন পাতা পুড়িয়ে লাগালে শরীরের আঁচিল একদিনে পালায়? উত্তরটি হলো, প্রথমে কিছু কচি আম পাতা পুড়িয়ে কালো করে নিন। এবার এই পোড়া আম পাতাগুলো গুঁড়ো করে নিন। তারপর এতে সামান্য পানি মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। এবার এই মিশ্রণটি আঁচিলে লাগান, দেখবেন খুব দ্রুত আঁচিল সেরে যাবে। পরের প্রশ্ন, কোন পাতার সেক দিলে পেট কামড়ানো সেকেন্ডে কমে? উত্তরটি হলো, আকন্দ পাতার সোজা দিকে সরিষার তেল মাখিয়ে পেটের উপর ছ্যাঁকা দিলে পেট কামড়ানো সেরে যায়। কোনো স্থান ফুলে গেলে সেই স্থানে আকন্দ পাতা বেঁধে রাখলে ফোলা কমে যায়। আকন্দ পাতার মূল গুঁড়ো করে দুই গ্রাম করে প্রতিদিন খেলে ক্ষুধা বৃদ্ধি পাবে। আকন্দর পোড়া ছাই পানিসহ পান করলে সাথে সাথে উপকার পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাত পা ঝিনঝিন করে? উত্তরটি হলো, হেলথলাইনের দেওয়া তথ্য অনুসারে মানুষের শরীরের কোষে শক্তি উৎপাদন করতে ভিটামিন বি টুয়েলভ একটি অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। হাত পায়ে ঝিন ধরার মতো সমস্যার অন্যতম বড় কারণ হতে পারে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি। অনেক সময়ই চুপিসারে ধীরে ধীরে এই ভিটামিনের ঘাটতি শরীরে বড় ধরনের ক্ষতি করে দিতে পারে। পরের প্রশ্ন, ডাবের জল কি ত্বক ফর্সা ও উজ্জ্বল করে? উত্তরটি হলো, আসলে শুধু তেষ্টা মেটাতে নয়, ত্বককে ভেতর থেকে সুন্দর করে তুলতে ডাবের জলের কোনো বিকল্প নেই। কারণ ডাবের জলের মধ্যে vitamin C, vitamin B, vitamin K, zinc, iodine এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। আর এই উপাদানগুলো ত্বকের বার্ধক্য প্রতিরোধে বিশেষভাবে সাহায্য করে ও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। পরের প্রশ্ন, কোন পাতা চিবোলে বুদ্ধি এবং স্মরণশক্তি বাড়ে? উত্তরটি হলো, নিয়ম করে প্রতিদিন খালি পেটে দুই তিনটি তুলসী পাতা চিবোলে মস্তিষ্কের কার্যকারিতা দ্রুত বৃদ্ধি পায়।
পরের প্রশ্ন, বাঁশগাছ বাড়িতে লাগালে কি হয়? উত্তরটি হলো, বাস্তু অনুসারে বাঁশগাছের অন্যতম উপকারিতা হলো এই গাছটি সম্পদ এবং সৌভাগ্য আকর্ষণ করে। সৌভাগ্যের জন্য বাঁশ চার বা নয় ডালপালা দিয়ে রোপণ করা উচিত। কথিত আছে যে বাঁশ গাছ লাগালে রোগ নিরাময় হয় এবং ব্যক্তির শরীর সুস্থ থাকে। পরের প্রশ্ন, তামার পাত্রে কোন পানীয় রাখলে সেটি বিষে পরিণত হয়? উত্তরটি হলো, এটা একেবারেই সত্য যে সকালে খালি পেটে লেবু ও মধু মিশিয়ে জল পান করলে স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু তামার পাত্রে যদি আপনি এই জল পান করেন তাহলে তা বিষের মতো কাজ করবে। আসলে লেবুতে যে অ্যাসিডিক শক্তি রয়েছে তা কপারের সঙ্গে মিশে শরীরে অ্যাসিড তৈরি করে, যার ফলে পেটে ব্যথা, গ্যাস এবং বমি হওয়ার আশঙ্কা থাকে। বলুন তো, হলুদ ও নীল রঙকে একসঙ্গে করলে কোন রং পাওয়া যায়? উত্তরটি হলো, হলুদ ও নীল রং একসঙ্গে করলে সবুজ রং পাওয়া যায়। পরের প্রশ্ন, কলার সঙ্গে দই খেলে কি হয়? উত্তরটি হলো, ওজন কমাতে কিন্তু ভীষণ উপকারী এই দই আর কলা, কারণ এই দুই উপাদানের মধ্যেই থাকে প্রচুর পরিমাণ ফাইবার, যা আমাদের দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখতে সাহায্য করে। এছাড়া পেটও ঠান্ডা রাখে, যে কারণে গরমে দই চিড়ে কলা খুবই জনপ্রিয়। আর দই কলা দিয়ে মুড়ি খই খেতেও কিন্তু বেশ ভালো লাগে। পরের প্রশ্ন, কোন পাত্রে ঘি রাখলে ঘি বিষে পরিণত হয়? উত্তরটি হলো, তামার পাত্রে ঘি রাখলে ঘি বিষে পরিণত হয়। পরের প্রশ্ন, লেবুর সঙ্গে পেঁপে খেলে কি হয়? উত্তরটি হলো, পেঁপের সঙ্গে লেবু খেলে শরীর খারাপ হয়ে যেতে পারে। আপনি যদি পেঁপে খান স্যালাডে, তবে সেখানে লেবু মেশাতে যাবেন না, এতে সমস্যা তৈরি হয়ে যেতে পারে। আসলে লেবুর সঙ্গে পেঁপে খেলে হিমোগ্লোবিন কমে যেতে পারে। পরের প্রশ্ন, খালি পেটে চিয়া সিড খেলে কি হয়? উত্তরটি হলো, এক গ্লাস জলে এক চা চামচ চিয়া সিড ও দুই চা চামচ লেবুর রস দিয়ে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ভিজিয়ে রাখবেন। এই রকমভাবে তৈরি করে সকালে এবং বিকেলে খালি পেটে খেলে শরীরের বাড়তি ওজন দ্রুত হ্রাস পায় এবং শরীরের উপকার হয়। এছাড়াও টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমায় ও হজমের সমস্যা দূর করে। পরের প্রশ্ন, রোজ পুদিনা চা খেলে কি হবে?
উত্তরটি হলো, নিয়মিত পুদিনা চা খেলে গ্যাস, অ্যাসিডিটি এবং পেট ফাঁপার মতো একাধিক সমস্যার সহজ সমাধান আপনি করে ফেলতে পারবেন। এমনকি ইরিটেবল বাওয়েল সিনড্রোমের মতো জটিল পেটের সমস্যার প্রকোপ কমাতেও সাহায্য করে এই পানীয়। সুতরাং নিয়মিত পেটের অসুখে ভুক্তভোগীরা অবশ্যই পুদিনা পাতার চা খান। পরের প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? উত্তরটি হলো, লিচু খাওয়ার পর দুধ খেলে মানুষ মারা যেতে পারে। পরের প্রশ্ন, কলা পাতায় খাবার খেলে কি কি উপকার হয়? উত্তরটি হলো, কলা পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান গলা ব্যথা, সর্দি কাশি কমাতে সাহায্য করে। কলা পাতায় থাকে অ্যালোইনটাইন নামক একটি উপাদান, যা পেটের যে কোনো সমস্যায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের পেটের ক্রনিক সমস্যা থাকে তারাও যদি কলা পাতায় খেতে পারেন তাহলে খুবই ভালো। পরের প্রশ্ন, সকালের খাবার দেরিতে খেলে কি হয়? উত্তরটি হলো, সকালের খাবার না খেলে শরীরে গ্লুকোজ লেভেল কমতে শুরু করে। সেই সঙ্গে রক্তে শর্করার মাত্রা কমে যাওয়ার কারণে ব্রেনে পুষ্টির ঘাটতি হতে শুরু করে। ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে বুদ্ধির ধারাও কমতে শুরু করে। পরের প্রশ্ন, কি খেলে গলা ব্যথা ম্যাজিকের মতো কমে যায়? উত্তরটি হলো, কাঁচা আদা সহজেই পাওয়া যায়। আপনি এটির বাইরের খোসাটি ভালো করে ছাড়িয়ে নিন। এরপর এটি চায়ে দিয়ে পান করতে পারেন। এছাড়া এক ইঞ্চি আদার টুকরো চিবিয়ে খান, এতে গলা ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।